আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে একটা অটোতে উঠছিলাম এবং অটোতে উঠে একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখছি, মানে যা আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই। সেটা হলো যে অটো চালক ভাই, মানে আমি প্রথমে দেখে একটু অবাক হয়েছিলাম যে যে এইগুলাতে মানে টাকা দিয়ে আর কি বাঁধা, এবং পরে যখন ভালোভাবে খেয়াল করলাম দেখা যাচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এখানেও টাকা, এই যে অটোর ওপরে এখানেও গুঁজে রাখছে টাকা। আবার পরবর্তীতে যখন উনি আমাকে বললো ভাই একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, সব জায়গাতেই আমি এইভাবে টাকা গুঁজে রাখছি। এবং পরবর্তীতে আমি খেয়াল করে দেখি যে তার যে হ্যান্ডেল আছে, মানে যে ওই যেটা দিয়ে আর কি চালায়, এবং পরবর্তীতে নিচের দিকে দেখেন এইদিকেও কিন্তু টাকা, এবং পুরা অটোতেই কিন্তু পুরা অটোতেই কিন্তু তার এইভাবে মানে টাকা গোজা আছে। মানে রীতিমতো আমি দেখে অবাক হয়ে গেছি। আপনারা কোনোদিন এই এই বিষয়টা দেখছেন কিনা আমি আসলে জানি না। এবং দেখেন এই পাশেও কিন্তু সেম টাকা গোজা, এবং এই যে ওপরে, এই যে এটার ভিতরে, মানে পুরা অটোতে রীতিমতো তিনি এই পাঁচ টাকার যে নোটগুলো আছে সেগুলো কিন্তু তিনি সাজিয়ে রাখছেন। পরবর্তীতে আমি যখন ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই এগুলা মানে কেন করছেন, আমি তো এমন কোনোদিন দেখি নাই। তারপরে উনি আমাকে বললো যে ভাই এটা আসলে আমার শখ। তো কেউ যদি এরকম দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং এবং নিচের কিন্তু চারদিকে যে দেখতে পাচ্ছেন এদিকে ওই পাশেও কিন্তু আছে, ওই পাশে এই পাশে দুই পাশেই কিন্তু, ঠিক আছে, পুরোটাই কিন্তু মানে পাঁচ টাকা দিয়ে কিন্তু তার একদম ভর্তি, পুরোটাই কিন্তু পাঁচ টাকা দিয়ে ভর্তি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।